নিয়ে হবে আর আদায় বেশি হবে আমাদের মাদ্রাসা ভালো চলবে তোমাকে মাদ্রাসা ঠিকাকে নিতে বলেছে আল্লাহ বলেছে আজকে মাদ্রাসা গুলোকে ভিক্ষার জায়গা কোন শিক্ষিত সমাজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বা যাদের একটু জ্ঞান আছে তারা মাদ্রাসাকে ভালো চোখে দেখে না কেন আরে এই বেটাকে যদি এখানে ভর্তি করে দুদিন পর চাইতে যাবে বেটা তুমি ভিক্ষা চাওয়া শেখাও মাদ্রাসাতে এই যে জালসা শিজিনা কোন ছোট ছোট বাচ্চা গুলোকে একমাস আগে থেকে ক্লাস নেই বাড়ি বাড়ির চাল চাইতে পাঠাচ্ছে যা জালসা হবে খানা হবে তাই ছোট ছোট বাচ্চাদেরকে যাও বাড়ি বাড়ির চাল চেহে নিয়ে এসো ওই মাদ্রাসার আন্ডারে যতগুলো পাড়া আছে বাড়ি আছে সব বাড়ি থেকে চালচে নিয়ে আসে মাদ্রাসার তালপিলা এরা শিক্ষিত সমাজ কোন জন দেখবে আমি তো চাইবো না যে আমার বেটা ওই বাড়ি বাড়ির ছেলে বেটাকে আমি চাইবো নাকি চাইবোনা আলদা রসুল বলছে উত্তম হাত যেটা দিল এটা চোদ্দ আর যেটা নিল এটা চর উত্তম আরে মুসলমানরা তো দেয় আর তুমি ভিক্ষা করা শেখাচ্ছ এত বড় বড় কলেজ ইউনিভার্সিটি চলছে পাবলিক কাউকে দেখেছেন যে উন্নতি করবে জালসা করেছে কেউ কেউ করেছে আপনি বলেন যে আমরা চালাতে পারছি না তোমরা ভিক্ষা দাও বলেছে ইসলামকে ধ্বংস করে ফেলেছে এক আলেম এক সমাজ মাদ্রাসানাই ভিক্ষা করতে হবে তোমার বেটা পড়বে তোমাকে পয়সা দিয়ে তোমাকে পড়াতে হবে আর একটা টেন্ডেন্সি যে মাদ্রাসায় পড়ালে হয়তো কিছু টাকা পয়সা লাগে না মানুষের ভিক্ষা দিয়ে চলে এই টেন্ডেন্সি আপনাকে উড়াতে হবে তোমার সন্তান মাদ্রাসায় পড়বে তোমাকে টাকা দিয়ে পড়াতে হবে যে তোমার সন্তান তোমাকে খরচ করে তুমি ভিক্ষা করে তোমার সন্তানকে পড়াও তোমার সন্তানের জন্য মাদ্রাসার কমিটি আর মাদ্রাসার আলিমরা কেন চেক নিয়ে বেড়াবে যাও একটা দোকানে গেছে মল বিষয় চেক নিয়ে বলছে আমাদের মাদার সাথে দেন তো ওই দোকানদার বলছে ওইখানে বসেন ওইখানে বসেন দিছি এক ঘন্টা বসার পরে দিছে দশটা কুড়ি টাকা চেক কেটে দিছে লজ্জা লাগে না ভিক্ষা চাইতে গেছো কার জন্য ভিক্ষা চাইতে গেছো আজকে সারা বিশ্বে মুসলমানদের অবস্থা আপনি দেখেন মসজিদের উন্নতি কল্পে জালসা কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে মার্বেল পাথর কে বসাতে বলেছে আল্লাহ বলেছে মানুষের ইমান নাই নামাজের সংখ্যা নাই মসজিদে টাইল বসাতে হবে এসি বসাতে হবে কে বলেছে খালি মোরে দেখো ফেরেস তারা ডান্ডা নিয়ে বসে আছে হেলা আসুন আল্লাহ মা আমার দিনকে মজাক হয়ে গেছে